নারিশা ঘাটে আসলে পাবেন, 7টার পর আসবেন, তাজা তাজা মাছ পাবেন।
ধরেন 2000 হইতে 2200 টাকা দাম আছে।
2200 টাকা দাম আছে না? 2200। মাছের দাম কেমন আজকে?
আজকে মাছের দাম কম
একটু কম না? আচ্ছা আচ্ছা।
সেই রকম মাছ দর্শক দেখেন। বাইলাটা কতটুকু হইব ভাই? মোটামুটি আধা কেজির মতো হইব না?
আধা কেজি।
দর্শক চিংড়ি মাছ, বাইলা মাছ আসলো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি নারিশাঘাট মাছের আড়ত থেকে পদ্মা নদীর তরতাজা মাছের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, বর্তমানে কিন্তু পদ্মায় পানি বাড়ার সাথে সাথে কিন্তু খুবই জমজমাট হয়ে উঠেছে এই নারিশাঘাট মাছের আড়ত। কারণ বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে দেশীয় মাছগুলি পাওয়া যায়, চিংড়ি মাছ, বেলে মাছ সহ বিভিন্ন রকম টাটকা টাটকা মাছগুলি এই আড়তে আসলে পরে আপনারা কিনতে পারবেন। আর এখন কিন্তু দর্শক নন্দলালপুর থেকেও কিন্তু বিভিন্ন রকম সবজি এবং গরুর দুধ, তারপর হাঁস মুরগি ইত্যাদি এই ধরনের জিনিসগুলি পাওয়া যায় এবং চরের যে মাছ, এই মাছগুলি আসে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা ট্রলার আসলো, সম্ভবত এটা নন্দলালপুর চরের থেকে আসছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব এই ট্রলারে কি কি যে মাছ এবং কি কি শাকসবজিগুলি আসছে এবং কতটা চমৎকার মাছ এবং গরুর দুধ, হাঁস মুরগি ইত্যাদি এই ধরনের জিনিসগুলি আসতেছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। দেখেন চরের ফ্রেশ কাঁচা কলা। ওরে ভাই, সাইজ তো সেই রকম।
হ্যাঁ,
এই যে মাছ নিয়ে আসলো। কি মাছ নিয়ে আসলেন ভাই? ছোট মাছ, গোড়া মাছ, চরের মাছ ভাই। হ্যাঁ, এই দেখেন চরের ফ্রেশ গরুর দুধ, দেশি গরুর দুধ। এগুলি অল্প কিছু মিষ্টি কুমড়া, পেঁপে, এগুলি নিজেদের বাড়িরই, হয়তো ওনারা মানে ওনাদের নিজেদের জন্য গাছ রোপণ করছে, এখান থেকে কিছু বেশি হয়েছে ওগুলি বিক্রি করার জন্য আনছে। দেখেন
একটু ধরে উঠাই দেন, ধরে উঠাই দেন, ধরেন।
পেঁপেগুলি তো সেই। কাকা নিজের বাড়ির গাছের নি? কাকা নিজের বাড়ির গাছের?
না ব্যাপারই আপনি
না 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 না, নিজের বাড়ির গাছের, বাড়ির গাছের। দর্শক দেখছেন, এই যে দেখেন একদম চরের। ভাই নিজের বাড়ি তো না, ব্যাপারই না, এগুলি ওনাদের নিজেদের জন্য বুনছিল, ওইখান থেকে কিছু বেশি হয়েছে নিয়ে আসছে। ওই যে দেখেন চরের মাছ আসছে দর্শক। কি মাছ নিয়ে আসলেন চাচা? ছোট মাছ, দেশি মাছ, বাইম মাছ, তারপর চিংড়ি মাছ, বাইলা মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি আনছে। এই যে দেখেন একদম চরের ফ্রেশ সবজি নিয়ে আসছে। ভাই এটা কি আপনার বাড়ির কাছে তো না?
বেগুন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন একদম ন্যাচারাল দর্শক।
তারপরে ঢেঁড়স। ভাই ঢেঁড়স কি ওই যে ওই গাছের?
এই বেগুনটা খানগা আজ প্রথম খেয়ে মজা পাবেন।
তাই না?
বেগুনটা কত করে?
কমনে এটা আজ প্রথম শিখছে, এত সার্ভিস কিছু করে নাই।
কত ভাই? কত হলো ভাই? 300। 300 টাকা দিব না, রাজি না। একদম দেশি গরুর দুধ চাচা, এগুলো দেশি গরুর দুধ তো একদম অরিজিনাল।
হ্যাঁ, দেশি গরু,
দেশি গরুর দুধ, চরের দুধ। এগুলি কই বিক্রি করবেন? এমনি ইয়ে মিষ্টি দোকানে নাকি এমনিতে বাজারে? লটাখোলা বাজারে। ও আচ্ছা আচ্ছা। তো দর্শক চলেন আমরা একটু আরোদের দিকে যাই, আপনাদেরকে মাছের নিলামগুলি দেখানোর চেষ্টা করব। এই নারিশাঘাট মাছের আড়তে বর্তমানে কোন ধরনের মাছগুলি পাওয়া যায় এবং কেমন দামে মাছগুলি বিক্রি হয়। তো চলেন আমরা একটু আড়তের দিকে যাই। দর্শক ডাইং মাছ আসছে, দেখেন পদ্মার সবচেয়ে দামি মাছ, একদম সেরকম মাছ। ডাইংটা কতটুকু হবে ভাই? 1 কেজির মতো হবে না? দর্শক
কত কও?
দেখছেন দর্শক, ডাইং মাছটা কিন্তু বড় সাইজের একটা ডাইং।
2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2400, 2400, 2500, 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 250, 250, 3000, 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 3001, 3002, 3000, 3000।
এই মাছটা কিন্তু প্রচুর দাম হয়, কিন্তু এখন দেখা যাক কত টাকা। 1 কেজি প্লাস হবে ভাই ডাইনটা।
এই পাইকারি পাইকারি খবর গেল গেল। এই 3000, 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 3100, 3000, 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 3001, 3002, 3000।
3000 টাকা। কতটুকু হইব ভাই? কেজি আনি, কেজি আনি, 1 কেজি হইব ভাই। 1 কেজি হইব না? 1 কেজি হইব। 1 কেজি হইব। এই মাছটা খুব দামি মাছ, দামি মাছ, ডাইং মাছ, কিন্তু দাম উঠতেছে না।
ডাইং মাছ আছে, বড় ডাইং।
3000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
সেই মাছ
শাহজাহান ভাই মাছটা পাইছে কিন্তু
আর মাছ নারবি না, কাজল গো, কাজল গো, কাজল গো।
বিশাল সাইজের ডাইং মাছ দেখা গেল নারিশা ঘাটে।
বড় সাইজের ডাইং মাছটা।
এত বড় ডাইং মাছ আসলে দেখা যায় না বললে চলে, খুবই কম দেখা যায়।
800, 800, 1100, 1100, মাছ আছে 1100, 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 1200, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1400,
1400 টাকা কাজুলের মাছগুলি দর্শক।
1400, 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 1401, 1402, 1400, 1400, 1 2 2.75, 3, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1500, 1400, 1400, 1400, 1400,
1400 টাকা নিলাম চলতেছে দর্শক, 1.5 কেজির মতো হবে।
1400, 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 1400।
1400 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ। দর্শক সেরকম রাজা বাইলে আসছে দেখেন।
আয় 1400 টাকা, আয় 14 টাকা, আয় 14 টাকা, আয় 14 টাকা, আয় 14 টাকা, আয় 1500 টাকা, আয় 15 টাকা, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় আয় 1600, আয় 1700, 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 মালে মাল, আয় 1700, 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 একটি বাইল্লা দেখার মতন নারী সব পদ্মা নদী পার, নারী ঘাটে দেওয়ার আই দেখেন কি আইছে।
মাছই 1700 টাকা নিলাম চলতেছে দর্শক। দেখার মতো মাছ। হ্যাঁ
আই 1800, আই 1800, 1800, 1800, 1800, আই 1800, আই 1800, আই 1800, আই 1802, আই 1800, আই 1800, আই 1800, আই 1801, আই 1802, আই 1800, আই 1800, আই 1800, আই 1800, আই 1800 1, আই 1800 টাকা 2, আই 1800 টাকা 2.5, আই 1800 টাকা 2.75, আই 1800 টাকা, আই 18 টাকা, আই 18 টাকা ধরতে ইচ্ছা করে না।
1800 টাকা দর্শক।
আই 1800 টাকা দাম দেন ভাই।
1800 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ভাই
ভাই
হ্যাঁ বেসন না ক্লিয়ার
সেই রকম মাছ দর্শক দেখেন। বাইল্লাটা কতটুকু হইব ভাই? মোটামুটি আধা কেজির মতো হইব না? এটাই তো 1000 টাকার উপরে দেবো যে সাইজ। দর্শক দেখেন কিছু মাছ আসলো, একদম সেই লেভেলের মাছ একদম। দেখি তো ভাই মাছ কটা, ও চমৎকার মাছ তো একদম পদ্মার মাছগুলি দর্শক ওনারা ধরে ধরে নিয়ে আসতে দেখেন। এই যে হচ্ছে নাইশা ঘাট, নাইশা ঘাটে নিয়ে বিক্রি করা হবে। দেখেন একদম সেই রকম মাছগুলি এখনই বিট হবে। হ্যাঁ এভেলেবেল তাজা মাছ দর্শক দেখেন।
দেখেন দর্শক একদম এ কোথায় পাইছেন ভাই? ও মাছ তো কম পাইছে দর্শক, দেখেন সারা রাতি করার পরে
ওই
মাছ দর্শক একদম তরতাজা মাছগুলি আসছে।
কারণ ভাই পরে উড়ে মিয়া। ওই ইসে গেল, ওই ইসে গেল, ওই ইসে গেল,
এই মাছগুলি নিলাম হবে। আসেন ওইদিকে কিছু মাছ আসছে, ওইদিকে দেখি। ভাই এই মাছ করা ভালো হইছে।
রাখি দিয়া ওকে বল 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 ফাল পেরে বল রেখে তো মেনো। সাপের বাচ্চা, সাপের বাচ্চা, সাপের বাচ্চা।
সাপের বাচ্চা কি আছে দেখা যাক এটার ভিতরে।
খুলুম খুলুম কর। 1000 1000 1000 1000 1000 1000
এই দেখেন এটার ভিতরে কি রত্ন, পদ্মার আসল রত্ন দর্শক।
1000 1000 1000 1000 1000 1000 1000 11 11 11 12 12 12 12 12 12
আরে পড়ে যায় তো থাকো না কে?
12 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 1200 1200 1200 1200 1200 1200 1200 না
1200 টাকা দর্শক।
নিয়মের বাইরে যাওয়া যাবে না। 1200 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 রাখছি। 1200 1200 1200 1200 1200 যাই মাল 1200 বড় মাল 1200 1200 1200 রাখারাখি শেষ। 1200 টাকা 1200 1300 1300 1300 যাই মাল 1300 1300 1300 13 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
1250 পাকা।
12 50 পাকা 12 50 12 50 12 50 50 50 12 50 পাকা 12 50 1 2 2.5 2.75 একটা যাবে না।
দর্শক 1300 টাকা নিলাম উঠছে,
1250 12 50 70 1270 টাকা পাকা। 90 90 90 90 1290 90 90 12 90 13 13 13 13 1300 1300 1300 টাকা 1, 1300 টাকা 2, 1300 টাকা 1 2 2.5 2.75 3 1300 টাকা তোর দেহের 1300 টাকা তিনটা আনদের।
1300 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
দর্শক নারিশা ঘাটে আসলে পাবেন, 7টার পর আসবেন, তাজা তাজা মাছ পাবেন।
7টার পরে আসলে পাওয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ, 7টার পরে দেখেন, দেখলেই শান্তি,
দেখেন দর্শক, নারিশা ঘাটে দেখলেই শান্তি।
একদম টাটকা মাছ।
দেখলেই শান্তি, তাজা একদম ফ্রেশ।
হ্যাঁ দেন নিলাম শুরু করেন দর্শক।
নিলাম শুরু
এই যে নিলাম শুরু যাবে, ডাক দিন ডাক দিন ডাক দিন।
এখন নিলাম শুরু হচ্ছে দর্শক।
এই পাইকার কত বেচেন কত?
ডাক দেন, ডাক দেন।
আই কত?
ফ্রেশ মাছ দর্শক দেখেন।
আয় 1200 টাকা, আয় বিসমিল্লাহ 1200, আয় 1200, আয় 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1200, আয় 12, আয় 12, আয় 12, আয় 12,
আয় 1200।
এটা তো বড় হইলে ডাইং
আয় 12, আয় 1300 নি, আয় 1300 টাকা, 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 আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 13, আয় 13, আয় 13, আয় 13, আয় 1300 টাকা, 1300 টাকা, আয় 1300 টাকা, 1300, আয় 13 13, আয় 1300 টাকা, 1300, আয় 1300, আয় 1300, আয় 13, আয় 13, আয় 13, আয় 13, আয় 13, আয় 13, আয় 14 মিয়া মাছ করা দেখতো সারা বাজার সেরা।
ভাই, এটা বড় হইলে ডাইং হয় না?
মাছ কটা দেখতে হইব।
আয় 1400 টাকা, আয় 1300 টাকা, 1300, আয় 13 13, আয় 1300 টাকা, আয় 1300, আয় 1300, হ্যাঁ ভাই, আয় 1300, আয় 13, আয় 13, আয় 13, আয় 13, আয় 13, আয় 1301,
আয় পাইকার করে করে করে
কৃষ্ণের মতো কোন লাগে, রূপে গুণে অনন্য মাছ।
আয় 1302, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300, আয় 1300, 14, আয় 1400 টাকা,
1350 কেরা 1350।
1400 দর্শক একদম।
1400 টাকা বাজারের সেরা মাছ ভাই। আয় 1400 টাকা, আয় 1400 টাকা, আয় 14 1,
আয় 1400, 1400।
একা হইলে কি মাছ পাওয়া
আয় 14 2,
আয়
যায়নি?
আয় 14, আয় 14, আয় 14, আয় 1500 টাকা, 100 কম দিবেন।
পাইকার করে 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 1400।
আয় 1500 টাকা, আয় 1500 টাকা, আয় 15 1, আয় 15 2, আয় 1500, আয় 1500, আয় 1500, আয়
1500 কেনা, 1500, 1500। মাছ নেবেন তাজা, খাইবেন ভাজা, মনে হয়ে যাবেন রাজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1500, আয় 1500, আয় 1500, আয় 15,
ঠিক আছে,
মাছ তাজা খাইবেন বাজা।
আয় 15, আয় 15, আয় 15, আয় 1500 টাকা, আয় 1500 টাকা টান দেন।
1500 টাকায় দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
মাছ বেচতে মাছের কবি হয়ে যাবো। তাজা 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 দেখেন, দেখেন কি এলো কি এলো কি এলো দেখেন।
আয় কত কইছেন? আয় কত, আয় কত, আয় কত? আয় প্লেয়ার কথা কইন। আয় কত, আয় কত? আয় 800, আয় 800 টাকা, আয়
মুখে লাগিয়ে থাকবো রসমালাইয়ের মতো, মনে করেন স্বাদ পাইবেন
মুখে লাগে থাকবা
800 টাকা, আয় 800, আয়
একেবারে। হ্যাঁ, মুখে লাগে রসমালাইয়ের মতো
রসমালাইয়ের মতো,
800, আয় 800, আয় 800, আয় 800, আয় 800, আয় 800,
স্বাদ পাইবেন, বাঁচা মাছের স্বাদ।
সেরকম মাছ।
আয় 800, আয় 800 টাকা। ওই পাইকার গাড়ি বাসা গেল, ওই গাড়ি বাসা গেল।
আয় 800, আয় 800 প্যাকেট করে করে করে।
আয় 800 টাকা, আয় 800 টাকা, আয় 800, আয় 900 মিয়া কথা কর নাকি?
আয় তাজা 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 ছেলে বাচ্চা।
আয় 900 টাকা, আয় 900, 1000, আয় 1000, 1000, আয় 1000, 1000, আয় 1000, 1000, আয় 1000, 1000।
900, 1000। এই যে দেখেন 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 কি আইলো কি আইলো।
এই যে ছোট থেকে আমি রাখলাম আমি।
আই প্যাকেট করে করে।
আয় 1000, 1000, আয় 1000 নেন, আয় 1000, 1000, আয় 1100, 1100, আয় 1200 টাকা, 1200, আয় 12 12, আয় 12 12, আয় 1200 টাকা, 1200 টাকা, আয় 1200 টাকা, 1200, আয় 12 12, আয় 12 12, আয় 12 12, আয় 12, আয় 12।
1100, 1100, 1200, 1200। আয় ডাক দেন ডাক দেন ডাক দেন। আয় পাইকার করে করে।
হ্যাঁ, 1150 পাকা,
1150,
50 টাকা 1100,
পাকা 1100 পাকা, 1200
1200 টাকা, 1200 টাকা,
1200।
টাকাই পাকা। আর মারা 1200 টাকাই পাকা।
এই হিট হয়ে
1200
আয় পাকা
যাইতেছে কিন্তু
পাকা একদম।
1200, আয় 1200, আয় 1200, আয় 12 1, আয় 12 2, আয় 12, আয় 12 দেন, ঠিক আছে।
তাজা মাছের তাজা দাম। ইয়া পাইকার পেয়ে গেছে।
1200 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কোন আয় কোন কত কেছেন কোন? হ্যাঁ আয় 600 600 600 600 600 600 600 600 600 650, 700, 700, 750, 750, 750, 750, 750, 750, 900, 900, 900, 1000, 1000, 1100, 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 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1201, 1202, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1201, 1202, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1203।
কলম করলে 700 টাকা হইব। দর্শক, মোটামুটি 1.5 কেজির মতো হবে মাছ, 1200 টাকা বিক্রি হয়েছে মাছগুলি।
একের মাল আইছে, এই পাইকে সেট
দর্শক,
একের মাল আইছে, একের মাল আইছে,
বর্তমানে জনপ্রিয় মাছ,
খুব ভালো মাছ আইছে।
বর্তমানে
এক কালা ভাই দে না, এটা কালা ভাই ধরিয়ে দে।
কত?
তাজা মাল, তাজা মাল।
ধরলাম 1500,
পাচ্ছেন আপনারা কত টাকা উঠে দেখেন।
1800।
2200, 2200,
ওই যে 2200,
আমাকে বালগাল আছে বেড়া ডাকটা আমি নিয়ে রাখ, আর তো গোপরে
2200, 2200।
ডাক শুরুর
রাখলাম।
আরে 2200।
আগে 2200।
2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200,
তাজা মাল, তাজা মাল, তাজা মাল, তাজা মাল, তাজা মাল।
তাজা মাছ দর্শক,
2400।
2400, 2400, 2400, 2400,
তাজা মাল গেল, তাজা মাল গেল,
জামাল চাচার লগে পারবেন না, ওই কথা কয়ে লাভ নাই।
2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 এক, 2502, 2500 টাকা, 2500, 2500, 2500, মালা ভালো, পাতা ভালো, যায় ভালো, 2500,
খালি ছেড়ে দেন
অরিজিনাল বাসা
2500, 2500, 2500, 2500, 2500 এক,
2500 টাকা দর্শক, মোটামুটি 2 কেজির উপরে হইব মাছ,
একদম একের মাল।
2700, 2700, 2600, 2600, 2600,
একদম একের। হ্যাঁ, ইলিশ 2 কেজির কম হইব না মাছটা,
এই ইলিশ এক বাইতে নামলে চার বাইতে গেরান
2600,
চার হাজার টাকা হইব, গ্রাম করবো।
করবো।
2600, 2601, 2602,
এই রানা ভাই, কি অবস্থা?
2600, 2600, 2600, মালে ভালো, পাতা ভালো, যায় ভালো,
টাকার থেকে মাছের দাম বেশি।
টাকা থেকে মাছের দাম বেশি।
2600, 2600 1, 2602, আদে
রে ওই জায়গাটা আমার টুট মেরে দেওয়া লাগবো।
না তাহলে এই করেন, টাকা দিয়ে মাছ নিয়ে যান, মাছের দাম বেশি, টাকা থেকে মাছ নিয়ে যান।
মাছটা কাকার ভরে দে।
বেশি ভাই, মাসে টাকা দিব 2600 টাকা ভাই।
কত বিক্রি হলো? কত ভাই? 2600,
2 কেজি মাছ হবো, বাসা মাছ
কে পাইছে মাছটা?
2 কেজি।
1300 টাকা কেজি বসছে।
চিন্তা করা যায়
মুরব্বী পাইছে। মুরব্বী কোথা থেকে আসছেন? দোহারেই? সতর্ভোগ থেকে আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দোহারেই,
হ্যাঁ, টাকা আইছে, তাজা মাল কিনছে।
দোহারের লোক।
দর্শক, বিক্রি হয়ে গেল মাছ।
I 1600 টাকা, I 1700 টাকা, I 1700 টাকা, I 1800, I 1700, I 17, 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 I 1800, I 1800, I 17, I হ্যাঁ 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 17, I 1700, I 1700, I 17 কে
1800 টাকা,
আরেকশো বাড়ান, আপনি বাড়ালে দিব।
না দাম মানে 100 টাকা 100 কম।
আরেক
হ্যাঁ, I 17 হ্যাঁ ডাক, I 17, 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 I 17,
I packet করে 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 I তাজা কেন কিন্তু
I 17, I 17, I 17, I 17, I 17, I 17, I 1701, I 1702, I 1700 টাকা, I 1700 টাকা, I 1700 টাকা, I 1700 টাকা, I 1700 টাকা রান দেন।
ইসা মাছ I বাস করে ওটা করে
1700 টাকা বিক্রি হয়ে গেল মাছ দর্শক।
আই কত? আয় পাকা 500, 500 টাকা পাকা, আয় পাকা 500 টাকা, আয় 500 টাকা পাকা, আয় পাকা
500।
সরকার
500, আয় 500 পাকা, 1700 টাকা, 500 টাকা পাকা, আয় পাকা 500, আয় পাকা 500, আয় পাকা 500, আয় পাকা 500, আয় 500 পাকা, আয় পাকা 500, আয় পাকা 500, আয় 550, আয় 550 পাকা, আয় পাকা 550, আয় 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 550 এক, আয় 600 টাকা পাকা, পাকা কিন্তু হ্যাঁ পাকা চলবে না, 600 টাকা পাকা, আয় পাকা 600, আয় পাকা 600, আয় 620, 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 আয় 620 এক, আয় 620 দুই, আয় 620 টাকা, আয় 620 টাকা, আয় 620 টাকা, আয় 620 টাকা।
এই ওটা মাছ আলাদা আরেকজনের টাকা দাও না কথাটা মধ্যে এইটা লেহেন আগেরটা আর ওটা লেহেন। এই 50 50 100 টাকা মাছ আইলো তোমার কম নিবো, মাছ আইবো না আর কটা দিন পরে মাছ আইবো তো। আই প্লেটটা নেবে তো বসিব তাই না এসে তাড়াতাড়ি প্লেট আনায় ফেলবি প্লেটটা দে, প্লেটটা দে।
620 টাকা বিক্রি হলো দর্শক। দর্শক, এখানে কিছু মাছ আসছে
আয় পাকা কোন
দর্শক, চিংড়ি মাছ, বাইলা মাছ আসলো।
যেমন আছে এমনি কর, যেমন আছে এমনি কর। হ্যাঁ, 1200 1200 1200 1200 1200 1300 1300 1300 1300 1300 1300 1300 1300 14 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 দেখ ঘুরে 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 বাবা।
1400 টাকা দর্শক, চিংড়ি মাছ, বেলে মাছ।
14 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 14।